এই প্রথম ত্রিপুরা থেকে রাজ্যপাল হিসাবে নিযুক্তি পেলেন রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্ব জিষ্ণু দেববর্মন। ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনের তেলেঙ্গানার রাজ্যপাল হিসাবে নিযুক্তি পেয়ে যথেষ্ট আপ্লুত। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন জানালেন, রাজ্যপাল হিসাবে নিযুক্তি তার কাছে ছিল এক অপ্রত্যাশিত। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র modi যেন ফোন করে তাকে রাজ্যপাল হওয়ার এই সুসংবাদ জানিয়েছেন বলে এদিন সাংবাদিকের সামনে নিজের অভিমত ব্যক্ত করলেন জিষ্ণু দেববর্মন। ত্রিপুরার রাজপরিবারের সদস্য সুদর্শন, শিক্ষা ও সংস্কৃতি মনস্ক সদালোপী মানুষ হিসাবেই পরিচিত জিষ্ণু দেববর্মন। জনজাতি অংশের মানুষ মধ্যেও তার যথেষ্ট জনপ্রিয়তা এবং প্রভাব রয়েছে। ত্রিপুরায় দীর্ঘদিন রাজনৈতিক কর্মজীবনের অভিজ্ঞতায় সমৃদ্ধ জিষ্ণু দেববর্মন বহুদিন ধরে ভারতীয় জনতা পার্টির একজন একনিষ্ঠ সদস্য এবং ত্রিপুরার bjp দলের শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে একজন। 2018 সালে bjp সরকারে তিনি উপমুখ্যমন্ত্রীর গুরুত্ব দায়িত্ব সামলেছেন। ত্রিপুরা রাজ পরিবারের এই সদস্য এখন তেলেঙ্গানার প্রশাসনিক প্রধানের দায়িত্ব সামলাবেন। কংগ্রেস শাসিত এই রাজ্যে রাজ্যপালের পদ সামলানোর খুবই চ্যালেঞ্জিং হবে বলেই মনে করছেন রাজনৈতিক অভিজ্ঞ মহল। তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে তিনি নিযুক্তি পেতেই জিষ্ণু দেববর্মা সামাজিক মাধ্যমে এক বার্তায় লিখেছেন, তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে আমাকে জনগণের সেবা করার সুযোগ দেওয়ার জন্য আমি ভারতের প্রধানমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাই। এটা আমার রাজ্য ত্রিপুরার জনগণের জন্য একটি স্বীকৃতি, কারণ স্বাধীনতার পর এই প্রথম এই রাজ্যের একজন ব্যক্তিকে এই পদে উন্নতি করা হয়েছে। তাই আমি দুজনকেই ত্রিপুরার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। অপরদিকে এই প্রথম ত্রিপুরা থেকে বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে তিনি তেলেঙ্গানার রাজ্যপাল হিসাবে মনোনীত হয়ে সাংবাদিকের সামনে প্রথম প্রতিক্রিয়া বলেন, এই প্রথম ত্রিপুরা থেকে কোনো ব্যক্তিকে কোনো প্রদেশের রাজ্যপাল হিসেবে মনোনীত করায় এটাই প্রমাণিত প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ত্রিপুরাকে নিয়ে এখনও যথেষ্ট চিন্তা করেন। ত্রিপুরা তার হৃদয়ে রয়েছে। আমাকে তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে মনোনীত করা হয়েছে, সেটা অন্য কেউ হতে পারত, তবে ত্রিপুরা থেকে এই প্রথম আমার নাম রাজ্যপাল হিসেবে বিবেচিত হওয়ায় আমি নিজেকে যথেষ্ট গর্বিত মনে করি। এর জন্য আমি কৃতজ্ঞ প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। জিষ্ণু দেববর্মন সাংবাদিকের সামনে আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi উত্তর পূর্বাঞ্চলের প্রতি বিশেষ মনোযোগী হয়ে কাজ করছেন। আমি উপমুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে প্রধানমন্ত্রীর তরফ থেকে যথেষ্ট সাহায্য সহযোগিতা পেয়েছি। আর ত্রিপুরার প্রতি যে প্রধানমন্ত্রীর বিশেষ মনোযোগী তা আমি নিজেই প্রমাণিত। আমাকে রাজ্যপাল হিসাবে মনোনীত করা হয়েছে। তাছাড়া প্রধানমন্ত্রীর আন্তরিক ইচ্ছায় ত্রিপুরা থেকে পদ্মশ্রী প্রাপকের সংখ্যাও এখন অনেক বেড়ে গেছে। আগে পদ্মশ্রী প্রাপকের সংখ্যা ছিল কয়েকজন, সেই সংখ্যাটা এখন অনেক বেশি। জনজাতিদের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী যথেষ্ট আন্তরিক। জিষ্ণু দেববর্মন আরও বলেন, শনিবার রাতে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র modi আমাকে ফোন করে জানতে চেয়েছিলেন আমি বাইরের কোনো প্রদেশে গিয়ে সাংবিধানিক পদ থেকে কাজ করতে রাজি কিনা। প্রধানমন্ত্রীর ফোন পেয়ে আমি আপ্লুত। তখনই জানিয়ে দিয়েছিলাম আমি যেখানে বলবেন সেখানেই আমি কাজ করব।
এরপরে এই তেলেঙ্গানা মুখ্যমন্ত্রীর কাছ থেকে ফোন আসে এবং রাজ্যপাল হিসেবে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী ওই রাজ্যে ওয়েলকাম জানান আমাকে। আর তখনই আমি নিশ্চিত হয়ে জানাই যে আমি তেলেঙ্গানার রাজ্যপাল হয়েছি বলে জানিয়েছেন জিষ্ণু দেববর্মন। এদিন তিনি বলেন, ত্রিপুরা থেকে এই প্রথম রাজ্যপাল হিসেবে মনোনীত হয়ে তিনি আনন্দিত। তবে সাংবিধানিক পদ অর্থাৎ রাজ্যপাল হয়ে দলমতের ঊর্ধ্বে উঠে সাংবিধানিক দায়িত্ব পালন করতে হবে আমাকে। মন্ত্রিত্ব আর রাজ্যপালের দায়িত্ব দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তবে অভিজ্ঞতা না থাকলেও এবার তিনি রাজ্যপাল হিসেবে অভিজ্ঞতা সঞ্চয় করে নেবেন বলে জানান জিষ্ণু দেববর্মন। পাশাপাশি তিনি বলেন, তেলেঙ্গানার রাজ্যপাল হিসাবে গিয়ে ত্রিপুরাকে তিনি ভুলে যাবেন না, সেটাই হতেই পারেন না। ত্রিপুরা ত্যাগের প্রশ্ন অবান্তর, কাজ সেখানে সবখানেই করতে হবে। তবে ত্রিপুরাকে ভুলে গিয়ে অন্য কোথাও কাজ করব ঘটনা সেটাও না। জন্মভূমি যেহেতু, তাই ত্রিপুরাতে আসতেই হবে আমাকে। আর ত্রিপুরার জন্য আমি সবসময় কাজ করে যাব। তেলেঙ্গানায় যদি ভালো কিছুর আইডিয়া পাওয়া যায়, তবে সেই আইডিয়া ত্রিপুরাতে অ্যাপ্লাই করার জন্য মুখ্যমন্ত্রীর সাথে আমার আলোচনা হতে পারে। সামনে এখন বড় দায়িত্ব, তবে দায়িত্ব নিতে আমি প্রস্তুত বলে এদিন সাংবাদিকদের জানালেন জিষ্ণু দেববর্মন। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন সাংবিধানিক পদে পেতে পারেন কিংবা রাজ্যপাল হতে পারেন, এই আভাস কিন্তু Asian Times channel বহু আগেই দিয়েছিল। আমাদের অনুমান যে নির্ভুল ছিল তা আবারও প্রমাণিত হলো জিষ্ণু দেববর্মনের তেলেঙ্গানার রাজ্যপাল হওয়ার মাধ্যমে। এদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর গতকাল পাঞ্জাবের রাজ্যপাল এবং চণ্ডীগড়ের কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসকের পদ থেকে বনোয়ারিলাল পুরোহিতের পদত্যাগপত্র গ্রহণ করেছেন। এছাড়া রাষ্ট্রপতি নির্দেশনামায় হরিভাউ কিষাণরাও বাগদে রাজস্থানে এবং ওম প্রকাশ মাথুর সিকিমে, রামেন ডেকা ছত্তিশগড়ে, সিএইচ বিজয়শঙ্কর মেঘালয়ে, সিপি রাধাকৃষ্ণন মহারাষ্ট্রে, লক্ষ্মণ প্রসাদ আচার্য আসামে এবং মণিপুরের রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব এবং গোলাপচাঁদ কাটারিয়া পাঞ্জাবের রাজ্যপাল এবং চণ্ডীগড় কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসক হিসেবেও নিযুক্ত হয়েছে।
দেখুন, বা এই স্বাধীনতার পরে প্রথম মনে হয় ত্রিপুরা থেকে রাজ্যপাল একজন হচ্ছে, সেটা আমি হয়ে গেলাম। কি হতে পারতো, কোনো ব্যাপার না, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এটা কোনো ব্যাপার না। কথা হলো প্রধানমন্ত্রী এবং মহামহিম প্রেসিডেন্টকে এবং হোম মিনিস্টারকে ধন্যবাদ দেওয়া যে ত্রিপুরার জন্য ওরা ভাবে সবসময়। বিশেষ করে প্রধানমন্ত্রী সবসময় ত্রিপুরাতে আসে, ইলেকশন হোক ইলেকশন ছাড়াও আসেন উনি। এবং ত্রিপুরাতে আগে পদ্মশ্রী কোথায় ছিল? একটা দুটো, একজন ছিল বা দুজন ছিল, আজকে কয়টা পদ্মশ্রী হয়ে গেছে, ঠিক না? এবং ত্রিপুরা থেকে আজকে রাজ্যপালও হচ্ছে। তো ত্রিপুরার একটা বিশেষ স্থান আছে ওনার মনে, তার জন্য আমরা ত্রিপুরাবাসী ওনাকে ধন্যবাদ জানানো উচিত এবং ওনার সঙ্গে সহযোগিতা করা দরকার। এবং ত্রিপুরাকে সুন্দর একটা রাজ্য বানাতে হলে প্রধানমন্ত্রীর সাহায্য লাগে, উনি সবসময় সাহায্য করে গেছেন। আমি যখন উপমুখ্যমন্ত্রী ছিলাম, আমার দপ্তর ছিল ফাইন্যান্স, আমি ছিলাম কি বলে আরডি দেখতাম, পঞ্চায়েত দেখতাম, সেখানে উনি অনেক সাহায্য করেছেন। বিশেষ করে প্রাইম মিনিস্টার আবাস যোজনা, তারপর জলের জন্য, বুঝলেন, বিশেষ করে পাহাড়ে যেমন জাতিদের যেমন উন্নতি হয়, ওরা যেমন কী বলে কারেন্ট পায়, সোলার সিস্টেম করে যেমন ওরা কারেন্ট পায়, সেটার জন্য অনেক উনি টাকা পয়সা দিয়েছেন এবং ওনার কাছে আমরা সদাই কৃতজ্ঞ থাকবো। এবং আজকে উনি আবার প্রমাণ করে দিয়েছেন ত্রিপুরাকে উনি ভুলেননি। ত্রিপুরা থেকে এবার প্রথমবার আফটার 75 ইয়ার্স কী হলো, একজন রাজ্যপাল হলো।
গতকালকে রাত্রে যখন প্রথম খবর পেয়েছেন, কিরকম অনুভূতি লাগে, কিরকম লাগছে?
প্রথম আমাকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী স্বয়ং। উনি একটা ফোন করে বললেন, তুমি ত্রিপুরার বাইরে কাজ করতে হবে তোমাকে। আমি বললাম, আপনি আদেশ করুন, আমরা তো পার্টি করি, যেখানে যা আদেশ হবে তাই করবো। এরকমই কথা হয়েছে ওনার সঙ্গে। তারপর আমাকে ফোন করেছে মুখ্যমন্ত্রী তেলেঙ্গানার, বলে welcome to Telangana. তখন আমি জানলাম যে আমি তেলেঙ্গানার রাজ্যপাল হয়ে যাচ্ছি। আমি জানতাম না কোথায় রাজ্যপাল হবো, কিন্তু মুখ্যমন্ত্রী ফোন করার পরে আমি বুঝলাম।
তো সার্বিক এই বিষয়টা কিরকম লাগছে নিজের একটা অনুভূতি?
দেখুন, ভালো, এতদিন পরে একজন ত্রিপুরার লোক, ঠিক না, রাজ্যপাল হচ্ছে, সেটা একটা রেকর্ড একটা হচ্ছে, ভালো। এবং কাজ সবখানেই করতে হয়, ঠিক না? কেমন লাগছে সেটা বড় কথা নয়, কাজ কীভাবে করা হবে সেখানে সেটা নিয়ে চিন্তা করা দরকার। উপমুখ্যমন্ত্রী ছিলাম, তখন কাজ করেছি একরকম, তখন তো একটা পলিটিক্যাল পদও ছিল সেটা, ঠিক না, পার্টি ওয়াইজ। এখন তো রাজ্যপাল যখন, সেটা কি সাংবিধানিক পোস্ট, ঠিক না, সেটা অন্যরকম কাজ। ওখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলে কাজ করতে হবে, সংবিধানকে যেমন রক্ষা পায়, সংবিধান যেমন ঠিকমতো চলে, সেটা রাজ্যপালের দেখা। এবং সাংবিধানিক পদ এবং মন্ত্রী পদে অনেক বেশ কম, অনেক বেশ কম। যাই হোক, আমার মন্ত্রী পদের অভিজ্ঞতা আছে 5 বছর, কিন্তু সাংবিধানিক পদের অভিজ্ঞতা আমার নাই, গিয়ে বুঝে নেব। কিন্তু এতটুকু জানি যে না, কাজ করতে হবে, সব সঙ্গে মিলেই কাজ করতে হবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।